হ্যালো এভরিওয়ান, রোজকার মতন চলে এসেছি তোমাকে তোমাদেরকে রান্নার ভিডিও দেবো বলে। চলো আজকে আমার ব্লগটা, মিনি ব্লগটা স্টার্ট করা যাক। আজকে রান্না হবে ভোলা মাছের ঝাল আর পুঁই শাকের চচ্চড়ি। চলো আগে মাছটা ভেজে নিই। এইটা আমার মাছের কড়া, যে তেল দিয়ে দিই, আর এটাতে একটু বড়ি ভাজবো। পুঁই শাকের চচ্চড়িতে বড়ি না দিলে ভালো লাগে না, একটু বড়ি ভাজবো। গরম হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হোক। আর এদিকে কড়াটাও গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলো দিয়ে দেবো। চলো মাছগুলো কড়াই ছেড়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। আর এদিকে বড়ি ভাজাটাও হয়ে গেছে, বড়িগুলো নামিয়ে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। আমি ভোলা মাছেতে যেহেতু আলু দেবো, সেখানে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। পুঁই শাকের চচ্চড়ি ছেলেরা খায় না, সেই কারণে আলু দেওয়া ভোলা মাছে, নইলে ভোলা মাছ শুধু ঝাল খেতেই ভালো লাগে। পুঁই শাকের জন্য এই যে মাছের কড়াতে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে, আর এখানে মশলাটা কষে নেবো, একসঙ্গেই মশলাটা কষে নেবো। কি আমার মতন শর্টকাটে রান্না করো, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে হবে। এই যে পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে দেবো, তার সঙ্গে দেবো একটু ফোড়নটা ভাজা ভাজা হলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। চলো মশলাটা কষে নিই। রোজকার মতন এর মধ্যে দেওয়া আছে আদা, রসুন, জিরে আর টমেটো। আজকে পেঁয়াজ দিন। চলো এটা এখানে ভোলা মাছ ভাজা হয়ে গেছে, এখানে মশলা কষা হয়ে গেছে, এখানে মাছের মাথাও ভাজা হয়ে গেছে। এই দেখো মাছের মাথা ভাজা হচ্ছে, এই মাথাগুলো ভাজা হয়ে যাক। আমার এই ব্লগটা দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলা এই যে মশলাটা দেওয়া হয়ে গেছে, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর গুঁড়ো লঙ্কা।
এবার ভোলা মাছের আলু দিয়ে যেহেতু ভোলা মাছটা করবো, এই যে আলুগুলো ভেজে নিয়েছিলাম, এবার এ থেকেই মশলা তুলে ওতে দিয়ে দেবো। এটা ভোলা মাছের ঝাল হবে, এটা শাকে দেওয়া হবে। এতেও এখন আমি মুড়োটা দিয়ে দেবো। ফোনটা এক হাতে ধরে আছি বলে তরকারিটা ঠিকঠাক নাড়া যাচ্ছে না। ঠিক আছে, দেখতে থাকো। নুন দিয়ে দিই, নুনটা কম আছে। ফুটে গিয়ে আলুটা সেদ্ধ হয়ে যাক, মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। এই যে দুটো মাছের মাথা দিলাম, কেউ খাবে না জানো বন্ধুরা, আমাকেই খেতে হয় এই মাছের মাথাগুলো। এই যে শাকটা আগে নুন হলুদ দিয়ে একটুকুনি কড়াতে হেলুনি দিয়ে একটু প্রেসারে সিটি মেরে নিয়েছিলাম। এই যে বড়িগুলো দিয়ে দিলাম। এবার এটা একটু মিষ্টি লাগবে খেতে। আমরা খুব বেশি মিষ্টি খাই না বা খুব কমও খাই না, পুঁই শাক একটু মিষ্টি মিষ্টি দিয়ে খাই। আর হ্যাঁ, যে পুঁই শাকটা আমি রান্না করছি তো এটা হচ্ছে আমাদের গাছের শাক। আমি দুটো মানে শাক কিনে আনা হয়েছিল, ওর মধ্যে থেকে যেই গোড়াগুলো হয় ওই গোড়াগুলো বসানো হয়েছিল, তা থেকে এই শাকটা বেরিয়েছে। তাই আজকে ভাবলাম রান্না। আর বেগুন, বেগুনও হয়েছিল গাছেই, দেখো বেগুন গাছটা আমার, জানি না কতটা জুম করে তোমাদেরকে দেখাতে পারবো। এই বেগুন গাছটা বেগুনটা হয়েছিল, পোকা লেগে যাচ্ছে বলে আমি তুলে নিয়েছি। এই যে দুটো গ্যাসে দুটো জিনিস বসানো, পরে আসছি, দেখতে থাকো। এই দেখো, এসে দেখলাম আমার দুটো রান্নাই হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো এই তরকারিটা। আর এই শাকও হয়ে গেছে, ঠিক আছে, শাকটাও হয়ে গেছে। চলো আমার রান্না রেডি। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো, আর কে কে খাবে তার জন্য আমার বাড়ি চলে আসো। টাটা।